নমস্কার বন্ধুরা, misti & shoujonya's ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। তো চলো, এর আগের দিনের ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে বাসি বিয়ের ভিডিও আমি শেয়ার করব, তার সঙ্গে আজকে আর একটা ভিডিও শেয়ার করতে চলেছি। সেটা হচ্ছে আজকে একটা ব্রাইডের বাড়িতে গিয়েছি, তো সেখানে এই কথাটা আমি এতদিন ভিডিওতেও জানাইনি, কারণ আজকের মানে যে রিসেপশন ব্রাইডের বিয়েতে গিয়েছিলাম সেটা ছিল তার জন্য সারপ্রাইজ ভিডিও। তো সারপ্রাইজ ভিডিও I mean আমরাই ওখানে অ্যাজ এ সারপ্রাইজলি চলে গিয়েছি। ও শ্বশুরবাড়ির লোক আমাকে বুকিং করেছিল, আমি ওর প্রথম পছন্দের মেকআপ আর্টিস্ট ছিলাম। তো ওর শ্বশুরবাড়ির লোক আমাকে বুকিং করেছে, বাট আমাকে প্রমিস করেছে যেন আমি এটা কিছুভাবে লিক না করি, তো তার জন্য আমি ওটা লিক করিনি। তো চলো সেটা আমি পরে দেখাবো, আপাতত হচ্ছে বাসি বিয়েতে যে এসেছে সেটা দেখাচ্ছি। তো বাসি বিয়েতে আমরা কিন্তু এখানে চলে এসেছি 12:30টার দিকেই, কিন্তু একটা ব্যাপার থাকে মানুষের যে জল সইতে যাওয়া, বাসি বিয়ের ব্যাপারটা সবাই যেন খুব তাড়াহুড়োতে হয়। তো যেহেতু এটা ইজিলি করতে চেয়েছিলাম, তবুও কিন্তু আমাদের তাড়াহুড়ো লেগেই গেছিলো। যেমন এই যে এখন দেখছো, এটা কিন্তু এখন কিন্তু হচ্ছে সময়, এখন আমরা কিন্তু মানে এর সাজাটা স্টার্ট করেছি আমরা হচ্ছে কটা 1:50 নাগাদ, আর সাজা শেষ হয়েছে আমাদের হচ্ছে 2:45-এ। তো একটা টাইম ধরে এতটুকু টাইমের মধ্যে যতটুকুই সাজিয়েছে, মানে একটাই কি ব্রাইড স্যাটিসফাইড হয়েছে, আর খুব মানে সিম্পলি একটু ভালো মতন করে প্রায় সবগুলো জিনিসই দিয়ে সাজানোর চেষ্টা করেছে। তো ফাইনালি ব্রাইড স্যাটিসফাইড, তো এর থেকে আর বেশি কিছু লাগে না। তো ব্রাইডকে আমি আয়না দেখতে পাঠিয়ে দিয়েছি, তো এখনও আয়না দেখে ও এখন বিয়ের জন্য রেডি। তো চলো এবার মাঝে মাঝে কি বলতো, আমরা কোনো জায়গায় যদি যাই ভালো জিনিস দেখলে কিন্তু চট করে শেয়ার করতে ভুলিনি। তো এই বিয়ে বাড়িতে গিয়েও আমাদের একটা জিনিস ভালো লেগেছে, তো সেটা এখন শেয়ার করবো। আর এই যে ব্রাইড দেখো, ব্রাইড কিন্তু এখন রেডি বিয়েতে যাওয়ার জন্য। তো ওর সঙ্গে এখন ওর শ্বশুরবাড়ির লোকেরা সবাই কথা বলছে, তো যার জন্য ভালো করে ফটোও নেওয়া হয়নি। আর বাসি বিয়ের ব্যাপারটা সবাই জানো যে খুব তাড়াহুড়ো থেকে, তো তখন আর কি ফটো নেওয়াটা অতটা পসিবল হয় না, বিশেষ করে যখন কোনো বাড়িতে যাবো। তো চলো আর যে জিনিসটা দেখাতে চেয়েছি সেটা দেখাবো।
এরপরে আমরা ওদিকে বাসি বিয়ের কাজ কমপ্লিট করে চলে এলাম সেই রিসেপশনে, যেখানে আমরা ব্রাইডকে সারপ্রাইজ দিতে চেয়েছিলাম। তো এই হলো ব্রাইড। এই ব্রাইডকে তোমরা আশা করি চিনতেই পারছো, আগের দিনে সেই মিষ্টি ব্রাইডটি যার কথা বলেছিলাম অনেকটা কোঅপারেটিভ করেছিল আমাদের সাথে। তো সেদিন বিয়ের দিন ওকে কিছুটা সময়ের অভাবে, হ্যাঁ সব কিছু দিয়ে সাজিয়েছি ঠিকই, বাট কিছুটা সময়ের অভাবে হেয়ার স্টাইলটা ঠিকঠাক করতে পারিনি। তো আজকে চেষ্টা করব ওর মানে একটু সময় নিয়ে ওর পছন্দ মতন, ওর পছন্দের থেকেও বেশি কিছু করার। তো সেটা আশা করি তোমরা ভিডিওর প্রথম ফুটেজে দেখতেই পারলে। তো চলো এবার চলে যাওয়া যাক টিউটোরিয়ালে। তো টিউটোরিয়ালে যেতে যেতে এদের সম্বন্ধে কথা বলে নিই। আসলে এদের ব্যাপারে একটা মজার ঘটনা কি জানো, মানুষ সবাই বলে সাত ভাই চম্পা। তো এদের ব্যাপারটা ছিল দুই বাড়িতেই এরা ছয় বোন চম্পক, মানে মেয়ের বাড়িতেও মেয়েরা ছয় বোন, ছেলের বাড়িতেও ছেলের কিন্তু ছয় বোন এক ভাই, মেয়ের বাড়িতেও সেম ছয় বোন এক ভাই।
তো যাই হোক, ব্যাপারটা শুনে বেশ মজা লাগলো আমার। তো এখন হচ্ছে মেকআপটা স্টার্ট করে দিয়েছি। এখানে এসেও কিন্তু আমাদের একটু লেট হয়ে গেছিলো, বোনটার তখনও ভাত কাপড় হয়নি। তো আমরা যখন গিয়েছি আমাদের দেখে ওরা তাড়াহুড়ো করে ভাত কাপড়টা দিয়ে নিয়েছে। তো দিয়ে নিয়ে যথাসম্ভব কাজ আমরা তাড়াতাড়ি করার চেষ্টা করছি। তো এদিকে আমি কাজ করছিলাম, এইদিকে হচ্ছে আমার যে হেল্পিং হ্যান্ড ও হচ্ছে ওদিকে চুলটা ক্রিম্পিং করে দিচ্ছিল। তো চুলটা ক্রিম্পিং করতে করতে আমি এদিকে পুরো বেসটা সেট করব টার্গেটে আছি। তো সেই টার্গেটটা কমপ্লিটও করতে পেরেছি। আর বেসটা সেট করার জন্য এখানে সব ওয়াটারপ্রুফ প্রোডাক্ট দিয়েছি। কী কী প্রোডাক্ট দিয়েছি সবগুলোর নাম এখনই মানে আমি একদিন যদি সময় হয় সেগুলো সবগুলোর মানে প্রোডাক্টের যে ভিউজ হয়, মানে প্রোডাক্ট কী কী প্রোডাক্ট ইউজ করি, যদি সেদিন সম্ভব হয় আমি সবগুলো দেখাবো, কিন্তু আপাতত আমার সম্ভব হচ্ছে না, শুধু আমি বেসগুলো বলে দিচ্ছি। আমি এখানে বেস সেট করেছি, তারপরে আমি আর ওয়াটারপ্রুফ ফাউন্ডেশন ইউজ করেছি ওয়াটারপ্রুফ ড্রপসের সঙ্গে। তারপরে হচ্ছে আমি এখানে কনসিলার অ্যাড করে দিয়ে এবারে হচ্ছে আমি চোখের দিকটা চলে যাচ্ছি। তো চোখের দিকটাতেও আমি আজকে একটু অন্যভাবে করছি, মানে চোখে আগে হোয়াইট কনসিলার সেট করে দিয়ে তারপরে আমি হচ্ছে লুজ পাউডারটা সেট করব। তোমাদের যার যার যেভাবে ইচ্ছা সেভাবেই করতে পারো, আমি আজকে এভাবেই করব। আর এই লুজ পাউডারটা কিন্তু যথেষ্ট ওয়াটারপ্রুফ অ্যান্ড ট্রান্সপারেন্ট প্রুফ আর HD, মানে এটার কোনো হোয়াইট কাস্ট ছাড়ে না। এটা যেভাবেই লাগাবে পরে স্কিনের সঙ্গে অ্যাবজর্ব হয়ে অ্যাজ এ স্কিন কালারের হয়ে যায়। আর এই ফাউন্ডেশনটা যে আমি নিয়েছি medium to dark to fair সব স্কিনে খুব সুন্দরভাবে যায় কালারটা। এটা ছিল শেডটা ছিল আইভরি শেড, যেটা সব ফেসের সঙ্গে খুব ভালো যায়। তো এরপরে হচ্ছে আমি, ও যেহেতু বলেছে দিদি আমার ফেসটা একটু গোলুমোলু রাখবে, তার জন্য আমি কোনো ক্রিম কন্ট্রোল করিনি, কারণ ওর কাট কাট ফেস একদম পছন্দ না। তো পরে হচ্ছে ওর ফেসে আমি হচ্ছে পাউডার কন্ট্রোল বা ব্রোঞ্জার যাকে বলে, ব্রোঞ্জার করে দিয়েছি অল ফেসে। তারপরে হচ্ছে আমি এখানে ব্লাশারটা ভালো করে দিচ্ছিলাম। তো এ না কি বলতো, আগের দিন যে সাজিয়েছি আগের দিন ওকে আয়না দেখার মোটেও চান্স দেয়নি, কারণ আয়না দেখার সময় পাচ্ছিল না। বাট আজকে কিন্তু আয়না দেখছিল বারবার। তো বলছিল দিদি আমার গালটা একটু বেশি লাল হয়ে গেল না, হেন না তেন না। পরে আমি ওকে বোঝালাম যে দেখো বুনু, তোমার আসলে সেরকম কোনো ব্যাপার না, তোমার আসলে তুমি আজকে যে দেখছো ভিডিওটা, সরি নিজের ফেসটা, তার জন্য তোমার মনে হচ্ছে গালটা একটু বেশি লাল হয়ে গেছে, কিন্তু মোটেও সেরকম হয়নি, আর ওটা একটু বাদেই ওটা ঠিক হয়ে যাবে। তো পরে আর কি ও বিশ্বাস করেছে আর পরে আর কিছু বলেনি। পরে আমি একদম সত্যি কথা বলতে ওই চুপচাপ বসেছিল আর আমি চুপচাপ মেকআপ করে গিয়েছি, এটাই আর কি। তো আমার এদিকে মোটামুটি ব্লাশার লাগানো অলমোস্ট ডান। এবার ব্লাশারটাকে সুন্দর করে সেট করে দিচ্ছি একটা লাইট কালারের ব্লাশন দিয়ে। আমি বেসিক্যালি ফেসে 2-3 কালারের ব্লাশন একসঙ্গে